হার্টের রক্তনালীর মধ্যে চর্বি জমে এটা ব্লক করে দেয়। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা হুসেন। আমি কার্ডিওভ্যাসকুলার অ্যান্ড থোরাসিক সার্জারিতে এমএস করেছি। তো আমি একজন কার্ডিয়াক সার্জন। তা আজকে কথা বলবো কি কি ধরনের খাদ্যাভ্যাস আমাদের হার্টের জন্য খাবেনই না। তো প্রথমেই বলি যে হার্টের অসুখের ক্ষেত্রে মানে যে আমরা এখন যেটা সারা বিশ্ব জুড়ে যে ডিজিজটা নিয়ে সবচেয়ে বেশি আমরা চিন্তিত সেটা হচ্ছে ইস্কেমিক হার্ট ডিজিজ, হ্যাঁ, করোনারি আর্টারি ডিজিজ, যে হার্টের রক্তনালীর মধ্যে চর্বি জমে এটা ব্লক করে দেয়, যার ফলে হার্টে রক্ত সংবহন হয় না ঠিক মতন এবং সেখান থেকে নানাবিধ সমস্যা তৈরি হচ্ছে। তো এজন্য আমি বলবো যে অবশ্যই তেল, তৈলাক্ত খাবার, ভাজা পোড়া, তারপরে চর্বি জাতীয় খাবার যেমন গরুর খাসি, এগুলো চর্বি, মগজ, কলিজা, এগুলো অবশ্যই খুব কম পরিমাণে খাবেন। আর যাদের হাইপারলিপিডেমিয়া আছে, মানে বংশগত, তারা তো অবশ্যই এগুলো পরিহারই করবেন, খাবেনই না। হ্যাঁ, আবার অনেকে ভাবেন যে চর্বি জাতীয় খাবার খাচ্ছি না কিন্তু মিষ্টি খেলে অসুবিধা কি, কার্বোহাইড্রেট খেলে অসুবিধা কি? কিন্তু মনে রাখবেন কার্বোহাইড্রেট জাতীয় খাবারই কিন্তু চর্বিতে রূপান্তরিত হয়ে বডিতে স্টোর হয়। এজন্য কার্বোহাইড্রেট জাতীয় খাবারও কম খেতে হবে, বিশেষ করে যাদের এই কার্ডিয়াক ডিজিজ যারা প্রোন, ঠিক আছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে ধূমপান। ধূমপান কিন্তু মারাত্মক ক্ষতি করে হার্টের রক্তনালীর জন্য। তো ধূমপান অবশ্যই পরিহার করতে হবে। হ্যাঁ, এটার এটার কোনো কোনোই মানে বিকল্প নাই, এটা অবশ্যই অবশ্যই পরিহার করতে হবে। সেই সাথে অ্যালকোহল অ্যাবিউজ থেকেও দূরে থাকতে হবে, কারণ সেক্ষেত্রেও কার্ডিয়াক ডিজিজ, তারপরে হচ্ছে গিয়ে ফ্যাটি লিভার বিশেষ করে এগুলা হয়। আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে খাদ্যাভ্যাস তো নিয়ন্ত্রণ করবেনই, সেই সাথে আমার মনে হয় যে আমি আরেকটা জিনিস বলে রাখি, হার্টের ডিজিজ থেকে যারা ভুগছেন তারা অবশ্যই একটু স্ট্রেসলেস লাইফ কাটানোর চেষ্টা করবেন। যে যত বেশি অ্যাংজাইটিতে ভুগবেন, স্ট্রেসফুল কন্ডিশনের মধ্যে দিয়ে যাবেন, হার্টের আরও বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি।